এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি আপনারা কি চিনেন কিনা জানাবেন। আমি অনেক দিন পরে দেখছি আমাদের বাড়িতে, এবং এমন একটা জায়গায় এটা হইছে বলতে পারেন একদম উঠানের পাশেই। এখানে হচ্ছে চাল কুমড়ার বেড়া আছে, মানে বান দেওয়া আছে। ওই যে মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ গাছটা আমার থেকে লম্বা হয়ে গেছে, বেশ লম্বা। আর এই গাছগুলা মানে এমনই বড় হয়, এটা আমি অনেক দিন পরে দেখছি। আমি মানে লাস্ট কোথায় দেখছি মনে নাই, ছোটবেলায় দেখছি। গাছটাকে একটু দেখাই আপনাদেরকে। এই গাছটার কথা আপনারা অনেকেই জানেন। এটা এমন একটা গাছ, এর যে ফল হয় বেন্না, যেটাকে বলে বেন্নার তেল। একসময় গ্রামে হচ্ছে বেন্না ফলের তেল খেত মানুষ, মানে বেন্না ফল দিয়ে রান্না করতো। আমি কখনো খাইনি, তবে আমার আব্বুর কাছ থেকে শুনছি যে আব্বু এই বেন্না ফলের এটা খাইছে, আমার মা, নানা নানি, দাদা দাদি তারা তো সবাই এটা খাইছে, ফুফুরা খাইছে। এই যে এটার কড়ি হচ্ছে এখানে, গাছটা আরো বড় হবে। আমাদের একজন সাবেক প্রধানমন্ত্রী ছিল যে পালাই চলে গেছে, তো উনি একবার বলছিল কিন্তু এই বেন্না গাছের কথা বলছিল যে বেন্নার ফল এটা তেল হিসাবে আপনারা ব্যবহার করবেন আর কি। তো এইটা একটা গাছ এখানে ছিল, তো আম্মু এটা কেটে ফেলতে চাইছিল, আব্বু বলছেন না থাক, এটা তো অনেকদিন বাদে এটা গাছটা হইছে সামহাও। আর এটা যে এখানে আছে এর কারণটা হচ্ছে এর যে পাতা, এর পাতা আসলে ছাগলে খায় না, ছাগলে খায় না, এই জন্য আসলে এটা আছে এত বড় হয়েছে, না হলে এটা থাকবে না, এটা সব খেয়ে ফেলবে ছাগলে। তো এটা আমি জানি না এটা ফল দেখতে পারবো কিনা, এবার যদি থাকে গাছটা দেখবো। এখন এটা কি অবস্থায় আছে দেখেন, এটা হচ্ছে একদম হচ্ছে এর যে আগা ডোগা আর কি, এই যে এগুলো কি জানি না, এখন এটা কবে হবে এর ফল কে জানে। তবে এটা আসলেই মানে খুবই ভালো, পুষ্টিকর এই বেন্না ফলের তেল। এটা বাইরে পাওয়া যায়, আমাদের দেশে এভাবে বাজারজাতকরণ করে কিনা জানি না, তবে এটা খুবই খুবই ভালো। মানে আমরা যে সরিষার তেল খাই এটা তো মনে করি যে সব থেকে ভালো, এর থেকে তার থেকে ভালো এটা। তো এটা বলছিল যে আমাদের বাড়ির আশেপাশে লাগাইতে, কিন্তু এটা অটোমেটিক হয়ে গেছে, আমরা লাগাই নাই আসলে। আল্লাহ ভরসা, এখন দেখা যাক কি হয় গাছটা।